হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে ক্লাসিক নেটের মধ্যে কাজ করা থাকছে, ফুললি তিন হাত প্লাস বহর থাকবে। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, প্রত্যেকটা কালেকশনগুলো আমরা খুলে খুলে দেখা দেবো, দেখাই দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। একদম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আর গস কাপড় মানেই কিন্তু যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করা যায় গস কাপড় দিয়ে কিন্তু, ঠিক আছে? আপনারা কিন্তু এই কালেকশনগুলো সারা বাংলাদেশে নিতে পারেন হোম ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না, full cash on delivery, delivery charge.
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি, এই যে আমরা কালারগুলো দেখাই দিই।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ওয়াও, এটা কত সুন্দর, অনেক সুন্দর এই কাপড়টা, আনকমন একদম, ডিজাইনটাই খুব ডিফারেন্ট।
এই যে এটা, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু।
এবং এর পাশাপাশি আরও এখানে আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
এই যে
এই যে প্রত্যেকটা, এগুলো বহর কিন্তু তিন হাত প্লাস, এগুলোর বহর কিন্তু তিন হাত প্লাস।
তিন হাত প্লাস বহর থাকবে, নরম সফট কিন্তু, ঠিক আছে?
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
ক্লাসিক নেট আসলে সবাই সবাই চেনে ক্লাসিক নেটটা কি রকম কোয়ালিটি আর কি, বুঝছেন? আমরা দাম কিন্তু খুবই কমে দিয়ে দেবো, সবাই নিতে পারবেন। এই কালেকশনগুলো আমরা দোকানে কিন্তু বিক্রি করছি সর্বনিম্ন চারশো টাকা গজ, সেই কালেকশনগুলো আজকে খুবই কমে দিয়ে দেবো।
এগুলো আজকে কত করে গজ থাকবে?
গজ আপু শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ।
আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু একদম পিটানো কাজ করা থাকবে কিন্তু, ঠিক আছে?
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু।
কাছ থেকে দেখলে আরো সুন্দর হয় বুঝতে পারবেন।
কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
যে মাত্র দুইশো টাকা গজ। এই যে এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
অনলি দুইশো, মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বহরটা দেখেন কিন্তু বহরটা অনেক, যে কোনো স্টাইলিশ ড্রেস ড্রেস তৈরি করতে পারবেন।
বহরও কিন্তু বেশি তৈরি করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।